বিক্ষোভটা ছিল আমাদের ইকড়া, চণ্ডীপুর, মহিষাবুড়ি গ্রামের মানুষজন। আমাদের যেটা মূল রাস্তা, ইকড়া স্টেশন থেকে ইকড়া গ্রামের যে মূল রাস্তা একেবারে জরাজীর্ণ অবস্থায় আছে। প্রশাসনের স্তরে আমরা মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন দপ্তরে বিভিন্ন চিঠি আমরা দিয়েছিলাম, তাদেরকে বলেছিলাম এই রাস্তা নির্মাণের জন্য। এডিডিএ চেয়ারম্যান আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন এই রাস্তা নির্মাণ হবে। তার হেড ইঞ্জিনিয়ার আজ থেকে প্রায় পাঁচ মাস আগে মাপঝোপ করে নিয়ে গিয়েছিলেন। তারা বলেছিলেন রাস্তা, ড্রেন এবং আলোর ব্যবস্থা হবে। কিন্তু পাঁচ মাস পেরিয়ে যাওয়ার পরেও, বর্ষা পেরিয়ে যাওয়ার পরেও, শীত মাঝ গগনে মধ্য গগনে চলে এলো, কিন্তু এখনো পর্যন্ত রাস্তা নির্মাণ হলো না। এই রাস্তা দিয়ে পরে আমাদের শুধু গ্রামের মানুষ নয়, বিভিন্ন গ্রামের মানুষজন কারখানায় আসে, এমনকি স্কুলগুলোতেও যাচ্ছে। স্কুলে এই রাস্তা খারাপের জন্য আমাদের গ্রামে কোনো টোটো যেতে চায় না, স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, প্রচণ্ড অসুবিধার মধ্যে আছে। যে কেউ এই রাস্তা ব্যবহার করতে গেলে বারবার ভাবতে হয়। তো প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হচ্ছে না, প্রশাসন ঘুমিয়ে আছে। তাই প্রশাসনকে জাগানোর জন্য আমাদের গ্রামের মানুষ আজকে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছিলাম। রাস্তা বন্ধ করা আমাদের কোনো ইচ্ছা ছিল না, কিন্তু প্রশাসন ঘুমিয়ে আছে, তাই প্রশাসনকে জাগানোর জন্য আমরা করতে বাধ্য হয়েছি। কেননা আমরা প্রশাসনের সব স্তরে চিঠি চাপাটি করেও আমরা কোনো সদুত্তর পাচ্ছি না। যাই হোক, আজকেও সেই আশ্বাসই পাওয়া গেল। এখনো পর্যন্ত আমরা বলতে পারছি না যে কবে থেকে কাজটা শুরু হবে। তারা বলেছে যে দ্রুততার সঙ্গে হবে, প্রসিডিওরে আছে, টেন্ডার প্রসিডিওরের জন্য কলকাতায় গেছে। এখন দেখা যাক, কলকাতা থেকে ফান্ড রেজ হলে বললে নাকি রাস্তাটা শুরু হবে। আমরা আপনাদের মাধ্যমে এডিডিএ চেয়ারম্যানের কাছে আমরা আবেদন রাখছি, ইকড়া, চণ্ডীপুর, মহিষাবুড়ি গ্রামের মানুষজন আমরা, আমাদের দিকে তাকান। আমরা শিল্পাঞ্চলের মানুষ হওয়া সত্ত্বেও, কর্পোরেশনের এলাকা থাকা মানুষের থাকা সত্ত্বেও আমরা কোনো রকম পরিষেবা পাচ্ছি না। ন ফুটের রাস্তা তিরিশ ফুটের রাস্তা হয়ে যাচ্ছে মাটি দিয়ে। কারখানারা কোটি কোটি টাকা মুনাফা করছে, কিন্তু না তারা করছে, না প্রশাসন করছে, বা আমাদের যারা রাস্তা করা যাদের কাজ তারা করছে। তাই প্রশাসনের কাছে আমাদের আবেদন, এডিডিএ চেয়ারম্যানের কাছে আমাদের আবেদন, দ্রুততার সঙ্গে ইকড়া স্টেশন থেকে ইকড়া গ্রামের যে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা, এটা আপনারা নির্মাণ করুন। গ্রামের পক্ষ থেকে আমরা এই দাবি আপনাদের কাছে রাখছি।
কি নাম আপনার?
আমার নাম বুদ্ধদেব রজক, ইকড়া গ্রামবাসী।